Lok Sabha ভোটের দিনক্ষণ ঘোষণার প্রাক্কালে রাতের তেলিয়ামুড়ার নিরাপত্তা প্রশ্নের মুখে। তেলিয়ামুড়ায় সিরিজ চুরির ঘটনায় আতঙ্কিত আমজনতা। পুলিশের ওপর আস্থা হারিয়ে লাঠি হাতে ময়দানে গ্রামবাসীরা। দায়সারা মনোভাব নিয়ে থানায় ঘাঁটি গেড়েছে খাকি বাহিনী। উল্লেখ্য থাকে, তেলিয়ামুড়া শহরে সিরিজ চুরির ঘটনায় চরম আতঙ্কে এলাকার জনগণ। গভীর রাতে চোরের দল ষোলঘরিয়া, ইচারবিল, ত্রিশাবাড়ি, নেতাজি নগর, রাজনগর ইত্যাদি এলাকায় তাণ্ডব চালায়। এরপর ঘর থেকে নগদ অর্থ এবং স্বর্ণালঙ্কার সহ মূল্যবান সামগ্রী চুরি করে নিয়ে যায়। আতঙ্কিত সংশ্লিষ্ট এলাকাগুলির সাধারণ মানুষজন। অন্যদিকে তেলিয়ামুড়া থানার পুলিশ চোরকে ধরতেও মধ্যস্থতা করে ছেড়ে দিচ্ছে, যার দ্বারা প্রমাণিত চোরেদের ওপর এক প্রকার পুলিশের আশীর্বাদ রয়েছে। তাই পুলিশের ওপর আস্থা হারিয়ে বিভিন্ন এলাকার লোকজন নিজেরাই রাতে টহলদারির ব্যবস্থা চালু করেছে। তবে তেলিয়ামুড়ায় এই সিরিজ চুরির ঘটনায় তেলিয়ামুড়া থানার খাকি বাবুদের ভূমিকা নিয়ে নানা প্রশ্নের জন্ম দিচ্ছে। সামনেই লোকসভা নির্বাচন, ভোটের মুখে এ ধরনের ভয়াবহ সিরিজ চুরির ঘটনায় আইন শৃঙ্খলা ব্যবস্থার ওপর প্রভাব পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। কেননা রাতে পুলিশের টহলদারির ব্যবস্থা এক প্রকার উঠেই গেছে বলা চলে। গোটা তেলিয়ামুড়া থানা এলাকা না হয় বাদই থাকলো, তেলিয়ামুড়ার প্রাণকেন্দ্র বলে পরিচিত অম্পি চৌমুহনী এলাকার পুলিশ বুথে প্রতি রাতে থাকে পুলিশ শূন্য। আর এতে করেই তেলিয়ামুড়া শহর ও শহর লাগোয়া নানান জায়গায় নিয়ম করে মাথা চাড়া দিচ্ছে চুরি, ডাকাতি সহ নানান অপরাধ। এখন এটাই দেখার বিষয়, এই প্রতিবেদনটি প্রকাশের পর রাজ্যের স্বরাষ্ট্র দপ্তর কী ধরনের পদক্ষেপ গ্রহণ করে তেলিয়ামুড়ার নিরাপত্তা ব্যবস্থা কঠোর করার জন্য।
আমরা দিতাছি চোরের উপদ্রবের হাত থেকে কিভাবে আমরা মানে বাঁচতে পারুম। একের পর এক প্রতিনিয়তই, গত পরশুদিনও এই পাশের বাড়িতে এই দরজাতে কি শাবল বা অন্য কোনো দিয়া তারা চারা দিয়া ভাঙতে চেষ্টা করতে, বাড়ির লোক একটু সতর্কতা হতে সেই কাজটার থেকে তারা ব্যর্থ হইয়া তারা পালাইয়া গেছে।
কোন এলাকা এটা?
এটা ইচারবিল গ্রাম, ষোলঘরিয়া পাড়া।
আচ্ছা। মানে আপনারা এখন মানে চোরের আতঙ্কে আতঙ্কিত নাকি?
আতঙ্কিত অবশ্যই।
পুলিশের ভূমিকাটা নিয়ে কি কইবেন?
পুলিশের ভূমিকা খুবই মানে খারাপ। পুলিশের কোনো ডিউটি বলতে কোনো কিছু নাই। পুলিশ যদি আজকে ডিউটি দিত, তাহলে এই চোরের উপদ্রবের হাত থেকে আমরা অনেকটাই রেহাই পেতাম।
এখন আপনারা কি চাইতেছেন?
আমরা পুলিশি ব্যবস্থা যাতে টহল দেয়, এটা আমরা চাই।
এলাকাতে?
এলাকাতে এই ডিউটিটা যাতে পুলিশ করে।
আপনার নাম?
আমার নাম তুষারকান্তি রায়।
তাছাড়া একটা ইয়ে টহলদারি, <coughs> আমরার এলাকার মধ্যে কয়েকদিন ধরে একটা চোরের উপদ্রব চলতেছে। তো ওইটার আতঙ্ক থেকে আমরা বাঁচার লেগে রাত্রি জাগরণ করে আমরা ডিউটি করতে লাগতেছে। তো আমরা আপনারার মাধ্যমে একটা প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি যে আমরা আগামীকালকের থেকে বা তারা সুবিধা অনুসারে আমরা যাতে একটু সাহায্যের হাতটা বাড়াইয়া দেয় আর কি। তো তবু আমরা নিরাপদে যাতে একটু ঘুমাইতে পারি। রাত্রেবেলা যখন কুকুর ডাকাডাকি করে তখন আমরা খুব অসুবিধা হয়।
আমরা সবাই মিলে ডিউটি করি।
তো ওই কারণে আমরা প্রশাসনের কাছে একটু দৃষ্টি আকর্ষণ করছি যাতে আমরা সুবিধা হয়।
আচ্ছা, এই এলাকাটার নাম কি?
ইসার বিল।
ইদানিংকালে এই এলাকাতে কি চুরির ঘটনা হয়েছে?
আমার বাড়ির মধ্যে গত মঙ্গলবারে আমার ঘরের মধ্যে সাপল বা অন্য কিছু একটা দিয়ে সেটা, সাধারণ ঘর তো, ওইটার মধ্যে ইয়ে করে সেটা কেঁচা দিয়ে ভাঙ্গা লাইছে।
গত মঙ্গলবার।
তারপর তখন আমরা ঘরের মধ্যে বাচ্চা আছে, বাচ্চা সজাগ থাকার সুবাদে বাচ্চার মাও সজাগ ছিল। তো ডাকাডাকি চিৎকার করার পরে তো ঘর থেকে বাইরেলাম, বাইরে এসে কিছু পাইছি না।
বাচ্চারা দুধ খাওয়া।
তো প্রায়ই এদিকে হইতাছে এরকম।
মানে বেশ কয়েকটা চুরির ঘটনা হইছে।
হ্যাঁ, বেশ কয়েকটা চুরি।
এক বছর ধরে।
আমরা বন্ধু বান্ধবদের বাড়ির থেকে এই তো সপ্তাহ দিন হয়েছে, জানালা, ওয়াল ঘরের জানালা ভাঙ্গা মোবাইলটা লইয়া গেছে গা।
এই এলাকাতেই নাকি?
না, এই তো পাশের গ্রামে ত্রিশাবাড়ি।
আচ্ছা।
এখন আপনারা চাইতেছেন এলাকাতে পুলিশি নিরাপত্তা ব্যবস্থা।
পুলিশি নিরাপত্তা দিলে আমরা খুব সুবিধা হয়।
আচ্ছা, তো কি মনে করতেছেন, মানে এমনিতে রাত্রেবেলা যে পুলিশ কি টহলদারি দেয় না?
পুলিশ দেয় না।
না, না,
আমরা তো পুলিশে দেখতেই পারি না। যেমন আজকে থেকে বিগত কিছুদিন আগে যেমন পুলিশের একটা পুলিশ থাকে, যেমন ইলেকশন মুভমেন্টে যে একটা পুলিশ টুলিশ থাকে, এই ধরনের কোনো পুলিশি টহল দেখাই যায় না।
থানার থেকে কোনো মানে টহল
তো থাকতে লাগতেছে, কারণ তারা যেহেতু ঘরের দরজা ভাঙ্গা ঘরে ঢোকার চেষ্টা করে, তারা তো একদম খালি হাতে আইয়ে না। ওইটা একটা বিরাট ঝুঁকিপূর্ণ ব্যাপার।
মানে মনে করতেছেন ধারালো অস্ত্র টস্ত্র নিয়ে আয়?
কিছু তো একটা আছে নিশ্চয়ই, কারণ একা ঘর থেকে বাইরোনোটাও একটা দুষ্কর ব্যাপার।
রিস্ক হয়ে যায়।
রিস্ক হয়ে যায়। কারণ ওই জিনিসটা এমনি তো চুরি চুরি করতে এসে
টহলদারি করতেছি।
আমরা চাই যে
একদম মানে খুব একটা রিস্কের মধ্যে কাটান লাগতেছে, একটা আতঙ্কের মধ্যে দিন কাটে আর কি।
কিন্তু আমরা কিন্তু আমরা তো নিজের প্রাণের ঝুঁকি নিয়ে হইল আমরা এটা প্রতিহত করুম, মরি আর বাঁচি।
রাত্রে ঘুম আসে না।
কারণ এটা কি না হলে এইভাবে কতদিন আমরা সহ্য করব? বিগত 2 মাস, 2.5 মাস আগে সিলিন্ডার এখান থেকে তিনটা বাড়ির থেকে অটোমেটিকলি সিলিন্ডার
ওই পাড়াতে হইছে।
আচ্ছা, এর আগে কি এরকম এলাকাতে হয়েছে নি 2-2.5 মাস আগে?
তো শিব চতুর্দশীর দিন রাত্রেবেলা, মানে পরের দিন অমাবস্যার দিন রাত্রেবেলা ওই পাড়াতে প্রায় অনেক অর্থসহ স্বর্ণালঙ্কার অনেক কিছু নিয়ে গেছে। সুনীল দেবনাথ নামে এক ব্যক্তি আছে, তার বাড়ির থেকে।
আমরা চাই যে ইলেকশনের মুভমেন্টে যেরকম পুলিশি টহলদারি হোক,
এই টহলটা যাতে অব্যাহত থাকে,
কোনো অসুবিধা নেই। দরকার বলে আমরা গ্রামের থেকে তারা পর্যন্ত সাহায্য করবো।
আমরা গ্রামের থেকে পুলিশকে আমরা সহায়তা করব।
তারা যেমন টহলদারিটা চালাবে। আর যে ব্যক্তি হোক রাস্তার মধ্যে রাত্রেবেলা যেমন জিজ্ঞাসাবাদ করে যে কই থেকে আইছে, কি করছে, গাড়ি লইয়া হোক বা সাইকেল লইয়া হোক, যে কোনো কারণে আইছে, তারা জিজ্ঞাসা করা উচিত।
বাড়ি কই?
বেশি রাত কই থেকে আইছে তার ইনফরমেশন।
কোথা থেকে আইছে,